সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। লন্ডন যাচ্ছেন মির্জা ফখরুল, সাক্ষাৎ হবে তারেক রহমানের সঙ্গে। ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, দাবি জামায়াত আমিরের। নির্বাচন নিয়ে টালবাহানা জনগণ সহ্য করবে না, মন্তব্য জয়নুল আবদিন ফারুকের। পনেরো বছরে যারা গুম খুন করেছে তাদের ক্ষমা করব না, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। রাজধানীতে আওয়ামী লীগের পাঁচ নেত্রী গ্রেফতার। পুলিশ বলেছে, চট্টগ্রামে আইনজীবী হত্যায় অংশ নেন পঁচিশ থেকে ত্রিশ জন। সীমান্তের ওপারে ফ্যাসিস্ট বসে আছে, সেখান থেকে ষড়যন্ত্র হচ্ছে, মন্তব্য মির্জা ফখরুলের। গোপালগঞ্জে দুপক্ষের সংঘর্ষে দুইজন টেটাবিদ্ধ সহ আহত পনেরো। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। লন্ডন যাচ্ছেন মির্জা ফখরুল, সাক্ষাৎ হবে তারেক রহমানের সঙ্গে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগামীকাল শনিবার লন্ডন যাচ্ছেন। সেখানে তিনি দশ দিন অবস্থান করবেন এবং এগারো ডিসেম্বর ঢাকায় ফিরে আসার কথা রয়েছে তার। জানা গেছে, মির্জা ফখরুল রাজনৈতিক ও দলীয় কাজে লন্ডন যাচ্ছেন। এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে তার সাক্ষাৎ হওয়ারও কথা রয়েছে। বিএনপির একাধিক সূত্র জানিয়েছে, ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামিলিগ শাসনের পতনের পর বিএনপি অন্তর্বর্তী সরকারকে পূর্ণ সমর্থন জানাচ্ছে এবং সরকারের সংস্কারের উদ্যোগে সহযোগিতা করছে। তবে অন্তর্বর্তী সরকারের একশো দিন পার হলেও তারা নির্বাচনের বিষয়ে কোনো রোডম্যাপ দেয়নি জানিয়ে বিএনপির মধ্যে আলোচনা চলছে। বিএনপি শুধুমাত্র নির্বাচন ব্যবস্থা সম্পর্কিত সংস্কার শেষ করে দ্রুত নির্বাচনের দাবি রয়েছে। এদিকে বিএনপি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং আওয়ামী লীগের দীর্ঘ সাড়ে পনেরো বছরের শাসনের বিরুদ্ধে আন্দোলনে তাদের সঙ্গে থাকা মিত্রদেরও নির্বাচনে পাশে রাখতে চায়। জামায়াত সহ ইসলামী দলগুলোর অবস্থানও বিএনপির নজরে রয়েছে। ন্যূনতম সংস্কার করে দ্রুত নির্বাচন দেওয়া উচিত, দাবি জামায়াত আমিরের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ন্যূনতম সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়া উচিত। বৃহস্পতিবার রাতে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ শেষে তিনি একথা বলেন। নির্বাচনের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে জামায়াতের আমির বলেন, আমরা চল্লিশের বেশি সংস্কার প্রস্তাবনা তৈরি করেছি, তবে অন্তর্বর্তী সরকারকে দশটি বিষয় সংস্কারের প্রস্তাব দিয়েছি, ফলে ন্যূনতম সংস্কার শেষে নির্বাচন দিতে প্রস্তাব করা হয়েছে।
নির্বাচন নিয়ে টালবাহানা জনগণ সহ্য করবে না, মন্তব্য জয়নুল আবেদিন ফারুকের। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, ডক্টর মোহাম্মদ ইউনূস ভেঙে যাওয়ার লোক নয়, সংস্কারও হবে, নির্বাচনও হবে, কিন্তু টালবাহানা জনগণ সহ্য করবে না। নির্বাচন আপনাকে দিতেই হবে, রোডম্যাপ ঘোষণা করতেই হবে। শুক্রবার বিকেলে জাতীয় প্রেস ক্লাবের আব্দুস সালাম হলে শহীদ জিয়ার উনিশ দফা বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জয়নুল আবেদিন ফারুক বলেন, আমাদের বিশ্বাস ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো বাংলার মানুষের সঙ্গে বেইমানি করতে পারে না। তবে যারা বেইমানি করার জন্য প্রস্তুতি নিচ্ছে, প্রধান উপদেষ্টা অনতিবিলম্বে তাদের বের করে দিন। প্রধান উপদেষ্টাকে উদ্দেশ্য করে তিনি বলেন, বিগত পনেরো বছর ধরে যেসব দল আন্দোলন করেছে তারা সবাই আপনার সঙ্গে আছে, শুধু আওয়ামিলিগ নেই। আওয়ামী লীগকে পুনর্বাসন করবেন কি করবেন না সেটা জনগণ সিদ্ধান্ত নেবে। যারা জনগণের প্রতিনিধি নির্বাচিত হবে তারাই এই সিদ্ধান্ত নেবে। পনেরো বছরে যারা গুম খুন করেছে তাদের ক্ষমা করব না, মন্তব্য ডাক্তার শফিকুর রহমানের। Bangladesh জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে জাতপাত ধর্ম বর্ণ নির্বিশেষে শিশু, তরুণ, বৃদ্ধ সবাই অংশ নিয়েছে। তারা গুলির সামনে রাস্তায় এসে দাঁড়িয়েছিল মুক্তির জন্য। সেই আন্দোলনে যারা শহীদ হয়েছেন তারা জাতীয় বীর, তাদের জন্য আমরা গর্বিত। তিনি বলেন, গণ অভ্যুত্থানে নির্দিষ্ট কোনো দল, ধর্মের লোক অংশ নেয়নি। সেই সময় এক অভূতপূর্ব জাতীয় ঐক্য সৃষ্টি হয়েছিল। সেই ঐক্য ধরে রেখে দেশ গড়তে হবে। কেউ যেন এই ঐক্য বিনষ্ট করতে না পারে সেদিকে সজাগ দৃষ্টি রাখতে হবে। আমরা জাতপাত ধর্ম বৈষম্য দেখতে চাই না। রাজধানীতে আওয়ামী লীগের পাঁচ নেত্রী গ্রেফতার। রাজধানীর পল্লবীতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হামলার ঘটনায় দায়েরকৃত মামলায় আওয়ামী মহিলা লীগের পাঁচ নেত্রীকে গ্রেপ্তার করেছে ডিএমপির পল্লবী থানা পুলিশ। গ্রেপ্তারকৃতরা হলেন পল্লবী থানার ছয় নং ওয়ার্ড মহিলা আওয়ামী লীগ নেত্রী মোসাম্মদ বাবলি বেগম, ওয়ার্ড মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবিনা ইয়াসমিন জুথি, সাংগঠনিক সম্পাদক মোসাম্মদ রীতা আক্তার, সহসভাপতি নাজমা আক্তার সাথী ও সহ সাংগঠনিক সম্পাদক মোসাম্মদ খাদিজা বেগম। বৃহস্পতিবার রাত পৌনে বারোটার দিকে পল্লবী থানা এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। শুক্রবার বিষয়টি নিশ্চিত করেন ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান। পুলিশ বলছে, চট্টগ্রামে আইনজীবী হত্যায় অংশ নেন পঁচিশ থেকে তিরিশ জন। সাদা শার্ট ও কালো প্যান্ট পরা একজন রাস্তায় পড়ে আছেন। আশপাশে পঁচিশ থেকে তিরিশ জন যুবক। একজনের পরনে কমলা রঙের গেঞ্জি, কালো প্যান্ট, মাথায় ছাই রঙের হেলমেট পরে থাকা ওই ব্যক্তিকে কিরিচ দিয়ে কোপাতে থাকেন এই হেলমেটধারী। অন্য আরও তিন চারজন তাকে পেটাচ্ছেন। এটি পুলিশের সংগ্রহ করা একটি ভিডিও চিত্র। এ ঘটনা গত মঙ্গলবার বিকেলের চট্টগ্রাম আদালত ভবনের অদূরে কোতোয়ালি থানা সংলগ্ন সেবক কলোনির একটি বাসার সামনের রাস্তায় এভাবে পিটিয়ে কুপিয়ে হত্যা করা হয় আইনজীবী সাইফুল ইসলামকে। কিরিচ হাতে কোপাতে থাকা যুবকের নাম চন্দন দাস, পেশায় পরিচ্ছন্নতা কর্মী। পুলিশ বলেছে, শুধু চন্দন দাস নন, আইনজীবীকে খুনের ঘটনায় পঁচিশ থেকে ত্রিশ জন অংশ নেন, কোপানোয় অংশ নেন চারজন। ঘটনাস্থলের ভিডিও ফুটেজ দেখে পুলিশ ইতোমধ্যে আটজনকে গ্রেপ্তার করেছে, বাকিদের গ্রেফতারে অভিযান চলছে। আইনজীবী সাইফুল ইসলাম হত্যার প্রতিবাদে গতকাল বৃহস্পতিবার দ্বিতীয় দিনের মতো চট্টগ্রামের আদালতের কার্যক্রম বন্ধ ছিল। হত্যাকারীদের বিচারের দাবিতে মানববন্ধনে অংশ নেন বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রাক্তন শিক্ষার্থীরা। এছাড়া পুলিশের উপর হামলায় জড়িত অভিযোগে গতকাল আরও সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোপালগঞ্জে দুপক্ষের সংঘর্ষে দুইজন টেটাবিদ্ধ সহ আহত পনেরো। গোপালগঞ্জে পূর্ব শত্রুতার জের ধরে দুপক্ষের সংঘর্ষে দুইজন টেটাবিদ্ধ সহ অন্তত পনেরো জন আহত হয়েছে। শুক্রবার সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত ঘণ্টাব্যাপী দেশীয় অস্ত্র নিয়ে কাঠি ইউনিয়নের তেলিগাতি গ্রামে এ সংঘর্ষ হয়। আহতদের মধ্যে সাবেক ইউপি সদস্য খসরুল আলম শেখ ও নয়ন শেখ নামে দুইজন টেটাবিদ্ধ সহ চারজনকে গোপালগঞ্জ আড়াইশো শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। অন্য আহতদের স্থানীয়ভাবে চিকিৎসা দেওয়া হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, কাঠি ইউনিয়নের তেলিগাতি গ্রামের মিকাইল শেখের সঙ্গে সাবেক ইউপি সদস্য খসরুল আলম শেখের মধ্যে পূর্ব শত্রুতা নিয়ে দীর্ঘদিন বিরোধ চলে আসছিল। এর জের ধরে আজ সকালে দুই পক্ষের লোকজন সংঘর্ষে জড়িয়ে পড়ে। গোপালগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মীর মোহাম্মদ সাজেদুর রহমান ঘটনার সত্যতা নিশ্চিত করে জানিয়েছেন, পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বর্তমানে পরিস্থিতি শান্ত রয়েছে। ইসকন নিষিদ্ধ করে আওয়ামিলিগ ও ভারতকে বার্তা দিতে হবে, হেফাজতের সমাবেশে দাবি নেতাদের। ভারতের কোনো সেবাদাস ভবিষ্যতে বাংলাদেশের ক্ষমতায় আসতে দেওয়া হবে না বলে উল্লেখ করেছে হেফাজতে ইসলাম। সংগঠনটির নেতারা বলেছেন, ইসকন নিষিদ্ধ করার মধ্য দিয়ে আওয়ামিলিগ ও ভারতকে স্পষ্ট বার্তা দিতে হবে, ভারতের কোনো অনুগত সহযোগী বাংলার ক্ষমতার মসনদে আর আসতে পারবে না। শুক্রবার বাদ জুমা ঢাকায় জাতীয় মসজিদ বায়তুল মোকাররমের উত্তর গেটের সামনে হেফাজত ইসলাম বাংলাদেশের উদ্যোগে বিক্ষোভ সমাবেশ করা হয়। উগ্রবাদী, সন্ত্রাসী ও জঙ্গি সংগঠন ইসকন কর্তৃক মসজিদ ও আদালতের স্থাপনা ভাঙচুর এবং বিচারালয় প্রাঙ্গণে অ্যাডভোকেট শহীদ সাইফুল ইসলামকে নির্মমভাবে হত্যার সহ ইশারায় দেশে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির ষড়যন্ত্রের বিরুদ্ধে এই সমাবেশের আয়োজন করে হেফাজত ইসলামের ঢাকা মহানগর শাখা।